মুর্শিদাবাদ জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 4ঠা ডিসেম্বর বহরমপুর স্টেডিয়ামে সভা করবেন তিনি। এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর সভাকে ঘিরে প্রস্তুতি তুঙ্গে। জোর কদমে চলছে স্টেডিয়ামের সভাস্থল তৈরির কাজ। জেলা জুড়ে আঁটোসাঁটো করা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা। অন্যদিকে নিরাপত্তা ও লজিস্টিক কারণে সামশেরগঞ্জে জরুরি ভিত্তিতে তৈরি করা হলো অস্থায়ী হেলিপ্যাড। সোমবার পিডব্লিউডি, পুলিশ প্রশাসন ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের প্রতিনিধিরা এলাকা পরিদর্শন করেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। 4ঠা ডিসেম্বর মুর্শিদাবাদ জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বহরমপুর স্টেডিয়ামে সভা করবেন তিনি। এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর সভাকে ঘিরে প্রস্তুতি তুঙ্গে, ব্যস্ততা তুঙ্গে রাজনৈতিক ও প্রশাসনিক মহলে। জোর কদমে চলছে স্টেডিয়ামে সভাস্থল তৈরির কাজ। জেলা জুড়ে আঁটোসাঁটো করা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা। অন্যদিকে নিরাপত্তা ও লজিস্টিক কারণে সামশেরগঞ্জে জরুরি ভিত্তিতে তৈরি করা হলো অস্থায়ী হেলিপ্যাড। সোমবার পিডব্লিউডি, পুলিশ প্রশাসন ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের প্রতিনিধিরা এলাকা পরিদর্শন করেন। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রীর যাতায়াত নির্বিঘ্নে করতে বিশেষ নজর দেওয়া হচ্ছে নিরাপত্তা ব্যবস্থার ওপর। হেলিপ্যাডের চারপাশে পর্যাপ্ত ব্যারিকেড, নজরদারি টাওয়ার, প্রয়োজনীয় আলোকসজ্জা ও জরুরি মেডিকেল টিম মোতায়েন করা হবে। মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডেটেড হাসপাতাল। এখন আরও বৃহৎ পরিকাঠামো, আরও উন্নত পরিষেবা নিয়ে শীঘ্রই চালু হতে চলেছে cath lab with cardiology, neurosurgery, trauma unit, robotic knee surgery। এছাড়াও আইভিএফ ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, ইআরসিপি পরিষেবাযুক্ত গ্যাস্ট্রোএন্ট্রোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU, PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।